ধর্মীয় উৎসব দুর্গাপুজোর সকলকে আমি আমার পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের প্রতিষ্ঠিত চেয়ারম্যান এই দলের, তারই পরিবার খালেদা জিয়া, তারই পরিবার তারেক জিয়া এখন ভারপ্রাপ্ত দায়িত্ব আছে, আমি ওনাদের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা বাণী জানাচ্ছি। তো আমরা একসঙ্গে থাকার চেষ্টা করব, আপনাদেরকে নিয়ে আমরা বসবাস করব, আপনারা আমাদেরকে নিয়ে বসবাস করুন। আপনাদের উপরে অত্যাচার অন্যায় হবে সেজন্য আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদের কষ্ট অনুভব ভোগ করবো, আপনারা আমাদের সঙ্গে করবেন, একই সঙ্গে আমরা বসবাস করবো, সব কিছু শেয়ার করবো আমরা। এটাই আমাদের দেশের মানুষের, আমাদের সকলেই কালচার হয়। এখানে একটি ভূপেন হাজারিকার গান বলেছিলেন, গানটা হলো মানুষ মানুষের জন্য। আমাদের বাংলাদেশে পুরানো সংস্কৃতি, হাজার বছরের সংস্কৃতি দুর্গাপুজোর, যে দুর্গাপুজো সবথেকে সনাতন ধর্ম অবলম্বী এদের উৎসব। এই উৎসবটা আমাদের এই দেশে বাংলাদেশে বা পূর্বে হাজার বছর থেকে মুসলমান হিন্দুরা যৌথভাবে এদের সহযোগিতা করে এই ধর্ম এদেরকে উৎসব পালন করার জন্য সহযোগিতা করে। সকল তাদের সাথে দুঃখ সুখ শেয়ার করি আমরা সকলে, সকলেই আমরা বাংলাদেশের লোক। এখানেতে মুসলিম জাতিরা তাদেরকে প্রচণ্ডভাবে আমরা তাদেরকে হেল্প করি সব ব্যাপারে, অর্থনৈতিক থেকে আরম্ভ করে যত রকম আছে হেল্প করি। আমরা চাই এদেশে পুরানা সংস্কৃতি হিসাবে যাদের যে জাতির যে ধর্মই হোক না কেন সেটা সকলেরই, সকলকেই এটা করা উচিত আমার মনে হয়। আর সকলের সাথে ভালো সম্পর্ক রেখে দেশটাকে ভালো রাখা আমাদের কাজ। আমরা কিন্তু কখনো চাই না কখনো কোনো সময়তে কোনো ধর্মের লোক এদেশে কষ্ট পায়, এদেশে অত্যাচারিত হোক, অন্যায় হোক, আমরা চাই না। এটা আমাদের জিয়াউর রহমান, জিয়াউর রহমানের শিক্ষা, জাতীয় দলের দলের শিক্ষা, খালেদা জিয়ার শিক্ষা ও তারেক রহমানের শিক্ষা। এটা আমাদের আমাদের এই দল থেকে এই শিক্ষার বেরিয়ে এসেছে। তার ভিতরে আমরা জাতি মুসলিম, মুসলিমদের একই বক্তব্য যে প্রতিটা মানুষ এই মুসলমানদের সাথে ভাগাভাগি করে নেবে শেয়ারে। এটা হলো আমাদের মেন কাজ, এটা হলো আমাদের বক্তব্য। আমরা চাই এদেশে সুষ্ঠুভাবে সুন্দরভাবে সকল ধর্মের লোক যে ধর্ম পালিত করতে পারে, তার সঙ্গে তাদের সাথে আমরা যারা মেজরিটি পার্সেন্ট মুসলিম আছি তার এই সহযোগিতায় হাত বাড়িয়ে দিতে পারি আমরা।
আজকে শারদীয় দুর্গা উৎসব উদযাপন উপলক্ষে আমরা বারো নম্বর ওয়ার্ড বোয়ালিয়া থানা পশ্চিম কর্তৃক আয়োজিত আজকের এই কিছু উপহার সামগ্রী আমরা বিতরণ করেছি। আসলেই BNP সবসময় কিন্তু সনাতন ধর্মদের সঙ্গে সবসময় থাকে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এ দলকে যখন গঠন ইয়া গঠন করে গেছেন, এ দলের রাষ্ট্রপতি ছিলেন উনি, এ দলের প্রতিষ্ঠাতা ছিলেন উনি। উনি Hindu ধর্ম, Hindu, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, খ্রিস্টান কাকে উনকে আলাদা চোখে দেখতেন না। উনি সকল ধর্মের সকল ধর্মের লোকজনকে নিয়ে একসঙ্গে উনি দেশ পরিচালনা করে গেছেন। আগামীতে তারেক জিয়া, খালেদা জিয়া, আমরা আগামীতে ধর্ম Hindu, সনাতন ধর্ম, খ্রিস্টান এদেরকে নিয়ে আমরা আরও এদের জন্য আমরা বিভিন্ন রকম কাজকর্ম সংস্থা ব্যবস্থা করতে পারি। এই জন্য আমাদের তারেক জিয়া, খালেদা জিয়া এটার প্রতি আমাদের উনি খুব আগ্রহী যে আমাদের মা বোন মহিলা Hindu মুসলমান কেউ যেন বেকার না থাকে, কেউ যেন কোনো ইয়ে না করে, সমস্ত সবার বাড়ি ঘর সবার জন্য। আর একটা জিনিস যে আপনি দেখেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ স্বাধীনের পর থেকে, জিয়াউর রহমান ক্ষমতা নেওয়ার পর থেকেই সনাতন ধর্ম কোনো ধর্মের লোকদের প্রতি জাতীয়তাবাদী দলে জাতীয়তাবাদী দলের একটা কর্মী কোনোদিন কোনো অত্যাচার করেনি। বিগত সরকার নিজেই বাড়িঘর পুড়িয়েছে, ওদের দলের লোকজনকে বাড়িঘর পুড়িয়ে বিএনপি নামে বিএনপি নামে বিভিন্ন রকম অপকর্ম করে গেছে। আমরা আপনি দেখেন, আমরা রাজশাহীতে দেখেছি হিন্দুদের কত বাড়িঘর এই ক্ষমতা থাকাকালীন আওয়ামী লীগ কত বাড়িঘর যে দখল করেছে, তাদের আমাদের কাছে এই তালিকা আছে। আগামীতে ক্ষমতা আসলে আমরা হিন্দুদের যেন যে বাড়িঘর যারা তারা দখল করেছে তারা যেন আমরা ফিরিয়ে দিতে পারি।
বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত রাজশাহী মহানগরের অন্তর্গত বারো নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে শারদীয় দুর্গা উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে সনাতন ধর্মী ভাই বোনদের মধ্যে শাড়ি ও লুঙ্গি বিতরণ। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, আগামী আঠাশে সেপ্টেম্বর শারদীয় দুর্গাপূজা। এই উপলক্ষে বারো নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমরা যেন প্রত্যেকটি প্রত্যেকটি সনাতন ধর্মীদের ডোর টু ডোর আমরা কাজ করতে পারি, যেতে পারি, তাদের কাছাকাছি যেতে পারি, যেন আগামী দিন যে ইনশাল্লাহ আমরা ধানের শীষের পক্ষে ভোট চাওয়ার জন্য, আমরা ধানের শীষের পক্ষে সবাইকে থাকার জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশে থাকার জন্য, তারেক রহমানের সাথে থাকার জন্য, বারো নং ওয়ার্ড বিএনপি থাকার সাথে থাকার জন্য সবাইকে আহ্বান জানিয়ে আমাদের আজকের এরকম কর্মসূচি, ইনশাল্লাহ আমাদের সামনে পরবর্তীতে আরও এরকম অনেক কর্মসূচি আসবে এ বলে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারো নং ওয়ার্ড বিএনপি জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক, অমর হোক।